আগেকার দিনে মা চাচিরা একটা কথা বলতেন, মেয়েরা সংসার করতে করতে সংসারী হয় আর রান্না করতে করতে রাঁধুনি হয়ে যায়। তো সংসার জীবনে প্রথম দিকে আমার কাছে অনেক কঠিন মনে হয়েছে, এখন আস্তে আস্তে সব কিছু সহজ হয়ে গেছে। এখন আর এই সংসার ছাড়া কোথাও যেতে ইচ্ছা করে না, আর কোনো জায়গায় যেয়ে শান্তিও পায় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বিছানা চাদরটা অনেক ময়লা হয়ে গেছিলো, ভাবলাম যে এটা উঠিয়ে ধোয়া একটা বিছানা চাদর পেরে নেই। তো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, নেওয়ার পরে যে মেঝেটা একটু ঝাড়ু দেবো। আর দুদিন হলো কোনো মানে আমি ঘরের জিনিসপাতিগুলো একটু মোছামুছি করতে পারতাছি না, ভাবলাম যে এগুলো একটু মুছে পরিষ্কার করে নেই। তো আমার মেয়ের অনেক জ্বর আসছে, তো জ্বরের মধ্যে কোনো ভিডিও ঠিকঠাক মতো ছাড়তে পারতেছে না, মানে কখনকার ভিডিও কখন ছাড়ি তার কোনো ঠিক নাই, মানে এমন অবস্থা হয়ে গেছে। আর বাসার মধ্যে দেখা যায় কি বাচ্চাদের অসুখ বিসুখ হলে না অনেক কষ্ট লাগে, মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই যে এখন আসলাম হচ্ছে যে আমার ঘরে ওয়াল হ্যাঙ্গিংগুলো আমি নিজ হাতে বানিয়েছি, ওগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর যে খাটের উপর অনেক ময়লা হয়ে গেছিলো, ভাবলাম যে খাটটা একটু পরিষ্কার করে নেই। আর দুদিন হলো আমি কোনো মোছামুছি করতে পারতাছি না, তো ভাবলাম যে আজকে একটু মোছামুছি করে রাখি। তো যাই হোক, এই যে খাটটা একটু ময়লা হয়ে গেছিলো, একটু মোছা দিলাম। এরপর হচ্ছে আমি আর একটু ড্রেসিংটা একটু পরিষ্কার করে নেব। তো সংসার জীবনে না প্রথম দিকে অনেক মানে কঠিন মনে হয়েছে, সংসার কীভাবে করব, সংসার মানে কাজকর্ম কীভাবে করবো, গোছাতে পারতাম না। তো এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিতে পারছি। তো আগের দিনে মা খালারা বলতো যে মানে সংসার করতে করতে মেয়েরা সংসার হয়ে যায়, আর রান্না করতে করতে সংসার মানে রাঁধুনি হয়ে যাবা। তো এই কথাটা আজকে মনে হলো। তো যাই হোক, ঘর দুয়ারগুলো পরিষ্কার করা শেষ, এখন একটু দেখে দিলাম। আর ঘরটা পরিষ্কার করে গোছানো রাখলে আমার কাছে অনেক শান্তি লাগে। তো যাই হোক, এখন আমি যাব রান্নাবান্না করতে। তো ভাবলাম যে কি রান্নাবান্না করবো সেটাই হচ্ছে মানে বসে বসে ভাবতাছি। তো যাই হোক, এই যে এখন আমি রান্নাবান্না করব। তো ফ্রিজটা খুলে দেখলাম অনেকগুলো মুরগির পা ছিল। তো ভাবলাম আজকে এই মুরগির পাগুলো রান্নাবান্না করব, তার সাথে একটু মুরগির মাংস দেব। তো ওগুলো ভিজে রাখলাম, ভিজে রেখে ছেলে মেয়ের জন্য একটু আম কাটবো। আর আমার মেয়ে তো কিচ্ছু খেতে ইচ্ছা করতেছে না ওর, তো ভাবলাম যে ওকে একটু আম কেটে দিয়ে দেখি খায় কিনা। তো জ্বরের মুখ তো কোনো কিছু খেতে পারে না। এরপর আসলাম হচ্ছে আমি এই যে পেঁয়াজগুলো কাটতে, তো পেঁয়াজ মরিচ এগুলো কেটে রাখলাম, তারপরে যাবো রান্নাবান্না করতে। আর মুরগির পাগুলো মানে আমি তো বেছে রাখি নাই, তো অনেক কষ্ট হয়ে গেছে আমার। তো তার জন্য এই যে অফ ক্যামেরাতে আমি কিন্তু মুরগির পাগুলো বেছে নিয়েছি। আর মুরগির পা বাছতে যে আমার এত মানে মাথাটাই গরম হয়ে গেছে। তো যাই হোক, অনেকগুলো জমিয়ে রাখছিলাম, তো এই জন্য হচ্ছে এই অবস্থা হয়েছে। তো যাই হোক, এই যে মুরগির পা দিয়ে আজকে মুরগির মাংস দিয়ে রান্নাবান্না করব। তো আমার আবার মুরগির পা কিন্তু অনেক মজা লাগে, তার জন্য আমি হচ্ছে যে জমিয়ে রাখছিলাম। তো এগুলো কষ্ট, মানে পরিষ্কার করতে অনেক কষ্ট। তো এই যে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিলাম, নেওয়ার পরে যে মশলা দিয়ে দিলাম, একটু গুলে নিয়েছি আমি। আর এই যে মশলাটা কষানো শেষ, এখন মুরগির পাগুলো দিয়ে দিব। তো মাংস সহ পা তো এগুলো খেতে আবার অনেক মজা লাগে, শুধু পা দিলে ভাল লাগবে না, তাই ভাবলাম যে একটু কয়েক টুকরো মাংস দিয়ে ছেলে মেয়ে খাবে। তো যাই হোক, আজকে মানে মুরগির পায়ে শুধু রান্নাবান্না করব, এছাড়া আর কিছু রান্নাবান্না করব না দুপুরের জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।